আজকে আপনাদের এই শারদীয় যে দুর্গাপূজার উৎসব, এখানে আসতে পেরে খুবই সম্মানিত বোধ করছি এবং খুবই আনন্দিত বোধ করছি। এবং আপনারা জানেন যে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, সেই জুলাই গণ অভ্যুত্থানের যে প্রধান মেসেজ ছিল, প্রধান যেই বিষয়টা ছিল, সেটা ছিল যে আমরা বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের হিন্দু, বাংলাদেশের খ্রিস্টান, বাংলাদেশের বৌদ্ধ, বাংলাদেশের পাহাড়ি, বাংলাদেশের বাঙালি, সবাই মিলেই আমরা আমাদের এই প্রিয় জন্মভূমিকে গড়ে তুলেছি এবং এখানে সবারই অবদান আছে। আমাদের এই বাংলাদেশে আমরা চাই যে সকল ধর্মের, সকল মতের, সকল জাতিগোষ্ঠী সবার জন্য একটি নিরাপদ এবং ন্যায় বিচারের বাংলাদেশ আমরা গড়ব। সেটার জন্যই আমরা জুলাই আন্দোলন করেছিলাম, জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছিল। কিন্তু যুগে যুগে এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সকল মানুষের জন্য প্রতিষ্ঠা করা, শুধুমাত্র নিজের ধর্মের মানুষের জন্য না, নিজের মতের মানুষের জন্য না, যে আমার বিরুদ্ধে মতের তার জন্যেও, তার অধিকারের জন্যেও যে সংগ্রাম করা এবং সেটা প্রতিষ্ঠা করা, সেটা করা খুব সহজ কাজ নয়। আমরা সেই কাজটাই করেছি। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা চেষ্টা করছি বাংলাদেশকে সেই নতুন একটি দিকে নিয়ে যেতে। এবং আপনাদের যে প্রধান ধর্মীয় উৎসব, আমরা চাই যে আপনারা নির্বিঘ্নে এই উৎসবটা যাতে আপনারা আপনাদের জায়গা থেকে উদযাপন করতে পারেন। এবং আপনারা জানেন যে যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এটা আমাদের বাঙালি বাংলাদেশিদের সংস্কৃতি যে আমরা মুসলমান হিন্দু সবাই মিলেই মিলে মিশে একই সাথে বসবাস করেছি। বিভিন্ন সময় হয়তো অনেকে বিভেদ লাগানোর চেষ্টা করেছে, সমস্যা তৈরির চেষ্টা করেছে, তারপরেও কিন্তু সেসব নোংরামির ঊর্ধ্বে উঠে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব বাংলাদেশে আমরা সবাই মিলে একই সাথে বসবাস করে এসেছি এবং আমরা ভবিষ্যতেও সেটা সুন্দরভাবে করতে চাই। আজকে এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত। পরিতোষ দাস অনেকগুলো কথা বলেছেন যেগুলো আমাদেরকে আবার অনুপ্রাণিত করেছে। আমরা আশা করি যে আমরা